আজকে বিকেলে ঐশ্বর্যের কাটানো কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব আপনাদের সঙ্গে। দেখতেই পাচ্ছেন কিভাবে দৌড়াদৌড়ি করছে। আমি মাঝে মধ্যেই বাড়ির বাইরে খোলামেলা পরিবেশে নিয়ে আসি ঐশ্বর্যকে। তারপরে ঐশ্বর্যকে বলি যে তোমাকে কিচ্ছু বলবো না, তুমি তোমার মতো করে খেলাধুলা করো। আর তখন থেকেই শুরু হয়ে যায় দৌড়াদৌড়ি, লাফালাফি, যত রকমের দুষ্টুমি। আর এই দৌড়াদৌড়ি দেখে, ওর খেলাধুলা লাফালাফি দেখে আমার অনেক বেশি ভালো লাগে। নিজের শৈশবের কথাও মনে পড়ে যায় যে আমরা ছোটোবেলায় ঠিক এরকম দুষ্টুমি করেছি, এইভাবে খেলাধুলা করেছি, কতই না মজা করেছি। আসলে আমাদের বাড়ির পাশে হাতের নাগালে খেলার মাঠ ছিল, আমরা চাইলেই বাড়ি থেকে বের হয়ে দৌড়ে গিয়েছি খেলার মাঠে, তাই না? কিন্তু এখনকার বর্তমান যুগে হাতের নাগালে কিন্তু আমরা মাঠ দেখতেই পাই না। আর এই জন্য কিন্তু আমাদের বাচ্চাদেরকে আমাদেরকে খোলামেলা পরিবেশে মাঠে খেলার ব্যবস্থা করে দেওয়ার জন্য বাইরে নিয়ে আসাটা অনেক জরুরি। প্যারেন্টস হিসাবে এটা কিন্তু আমাদের অন্যতম একটা দায়িত্বর মধ্যে পড়ে যে বাচ্চাদের একঘেয়েমি কাটানোর জন্য চার দেওয়ালের মধ্যে যে একঘেয়েমি তারা সময় পার করে, সেই একঘেয়েমিটা কাটানোর জন্য বাইরে নিয়ে যেয়ে এরকম খেলাধুলা করার মতো পরিবেশ তৈরি করে দিতে হবে। বাচ্চারা যদি আমরা সুযোগ না করে দিই তাহলে তো বাচ্চারা সুযোগ পাবে না খেলাধুলা করার। প্রতিটা বাচ্চারই খেলাধুলা করার খুব প্রয়োজন, যেমন তার শারীরিক বিকাশের জন্য ঠিক তেমন মানসিক বিকাশের জন্য প্রয়োজন। শারীরিক ও মানসিক বিকাশের জন্য অন্যতম উপায় হচ্ছে খেলাধুলা করা। তাকে মুক্ত পরিবেশে ছেড়ে দিতে হবে, বাচ্চারা তার মতো করে খেলবে, তার মতো করে দৌড়াদৌড়ি লাফালাফি করবে। এতে বাচ্চাদের শারীরিক অনেক উন্নতি ঘটবে। আর বাচ্চাদেরকে এই পরিবেশটা দেওয়ার জন্য, এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য আমাদেরকে মাঝে মধ্যেই বাচ্চাদেরকে নিয়ে বাইরে আসতে হবে, ঘুরতে হবে। বাচ্চাদেরকে নিয়ে একটু ওদের সঙ্গে আমরা খেলাধুলা করলেও ওরা কিন্তু আরও অনেক বেশি খুশি হয়। আর আমি চেষ্টা করি মাঝে মাঝেই ওদেরকে বাইরে নিয়ে আসার জন্য, ওদের সঙ্গে একটু দুষ্টুমি করা, একটু মজা করা। ওদের সঙ্গে খেললে কিন্তু বাচ্চারাও অনেক খুশি হয়।